সম্মানিত প্রধান শিক্ষক, উপস্থিত বিদ্যালয়ের অন্যান্য শিক্ষক এবং আমার অত্যন্ত কাছের প্রাণপ্রিয় ছাত্রছাত্রী সবাইকে জানাই আন্তরিক সালাম ও শুভেচ্ছা। আসসালামু আলাইকুম। প্রথমত বিদ্যালয়ের প্রধান শিক্ষক জনাব মোহাম্মদ শহীদুল ইসলাম এবং অন্যান্য শিক্ষকবৃন্দকে ধন্যবাদ জানাই যে তারা এখনও আমাকে অত্যন্ত স্নেহভরে আমন্ত্রণ জানানোর জন্য আমি তাদেরকে ধন্যবাদ জানাই। ধন্যবাদ জানাই এসএসসি দু হাজার পঁচিশ ব্যাচের শিক্ষার্থীদের যারা এখনো আমাকে ভোলেনি এবং আমাকে দাওয়াত দেওয়ার জন্য তাদেরকে ধন্যবাদ। কথা মনে হয় সবাই শোনা যাচ্ছে না, শোনা যাচ্ছে পিছন থেকে? শোনা যাচ্ছে না মনে হয়। বিদায় অনুষ্ঠান হয় এসএসসি পরীক্ষার একেবারে আগ মুহূর্তে, তো তাদের উদ্দেশ্যে একটা কথা যে এখনো সময় রয়েছে, এই সময়টা পরিপূর্ণভাবে যেন সবাই কাজে লাগায় এবং পড়াশোনাগুলো যথাযথভাবে করবা। এসএসসি পরীক্ষা শুধুমাত্র একটা পরীক্ষা না, এটা তোমার জীবনের একটা গুরুত্বপূর্ণ পার্ট। আমি মনে করি এসএসসি পরীক্ষার রেজাল্টই তোমাকে বড় কিছু এনে দেবে, কারণ এসএসসি পরীক্ষার রেজাল্ট হচ্ছে একটা প্ল্যাটফর্ম। এই প্ল্যাটফর্মে দাঁড়ালে তোমার জন্য সবথেকে বেশি কাজে দেবে আমি মনে করি, কারণ এসএসসি এবং এইচএসসি রেজাল্ট দিয়েই ভার্সিটি, মেডিকেল, বুয়েট টুয়েটের চান্স হওয়ার সবচেয়ে উত্তম জায়গা। এই জন্য এসএসসি রেজাল্ট তোমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। আর আরেকটা কথা, সেটা হচ্ছে যে স্কুলে দক্ষিণ মনোহরপুর স্কুল আমার চাকরি জীবনের প্রথম, অনেক ভালোভাবে এবং সুন্দরভাবে এখানে চাকরি করে গিয়েছে ইনশাল্লাহ। আমার বিলকিস পারভিন ম্যাডাম আজকে এখান থেকে বিদায় নিচ্ছে। ম্যাডামের সাথে দীর্ঘদিন এখানে চাকরি করেছি, মায়ের মতো স্নেহভরে ম্যাডাম আমাদেরকে এখানে একসাথে আমরা ছিলাম, তাকে ধন্যবাদ জ্ঞাপন করি এত সুন্দরভাবে দীর্ঘদিন এই স্কুলে চাকরি করেছে। ধন্যবাদ জানাই আমার সেই সকল শিক্ষার্থীদের যারা এই স্কুলে অত্যন্ত সম্মানের সাথে এবং স্নেহভরে আমাকে আমন্ত্রণ জানিয়েছে, এবং আমার অন্যান্য শিক্ষকবৃন্দকেও ধন্যবাদ জানাই। আর মাইকের সাউন্ড বেশি দূরে যাচ্ছে না, সবাই কথা বলতেছে, এই জন্য আর বেশি কথা আগাচ্ছে না। ধন্যবাদ, ধন্যবাদ জানানোরই আর কি দরকার আর কি, সবাই আর কি বোরান স্যার রয়েছে, সবাইকে ধন্যবাদ জানাই। আর তোমাদেরকে বলি ভালো করে পড়াশোনা করো, আর সবাই আমার জন্য দোয়া করবা। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।